আমি আপনার কাছে জানতে চাই যে আসলে এক বছর আগের ঘটনা ঠিক এক বছর পরে এই পেছনের ঘটনাগুলো হঠাৎ কেন সামনে আনার প্রয়োজন পড়ল?
কারণ এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বহু মানুষ প্রশ্ন করতে শুরু করেছেন যে এই যে পরিস্থিতিটি এখন বিরাজ করছে, যেখানে চাঁদাবাজ ধরা পড়ছেন, যেখানে সংস্কারের বিভিন্ন পয়েন্ট নিয়ে মতানৈক্য হচ্ছে, যেখানে নির্বাচন হবে কি হবে না এরকম একটি কনফিউশন আবার তৈরি হয়েছে, যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেটা হয়েছিল সেখান থেকে উদ্ধারের কোনো নমুনা দেখা যাচ্ছে না, লেভেল প্লেয়িং ফিল্ড নাই এরকম অভিযোগ দু একজন করতে শুরু করেছেন, সংস্কার ছাড়া নির্বাচনে যাব না এনসিপি বলে দিয়েছে, এবং বিচার এবং সংস্কার এই দুটো ছাড়া হবে না এটাও বলেছে। আবার জুলাই সনদ যেটা সরকার দিতে চাচ্ছেন সেটার বিপরীতে তারা একটা তাদের ঘোষণার কথা উল্লেখ করেছেন, যেটা তিন তারিখে তারা দেবেন বলে উল্লেখ করেছেন। তো এইরকম একটি পরিস্থিতি যেহেতু তৈরি হয়েছে, তাই প্রত্যেককে যার যার অবস্থান পরিষ্কার করার জন্য কথা বলতে হচ্ছে। এখন যার অবস্থান বেশি অপরিষ্কার তাকে বেশি বলতে হবে, যার অবস্থান কম অপরিষ্কার সে কম কথা বলবে, এটাই স্বাভাবিক। তো আপনি লক্ষ্য করে দেখেন এইখানে একটা ছোট্ট বিষয় আছে। প্রেস কনফারেন্স হয়েছে, প্রেস কনফারেন্সের পর তারা সরাসরি বিএনপির চেয়ারপারসনের সাথে কথা বলবেন বলেছেন। আমি তো এটাকে বেশ প্রশংসাই করি যে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক সরকার চান নাই, তিনি তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, যেখানে রাজনীতিবিদরা থাকেন না, সেরকম একটা সরকার তৈরি করতে বলেছেন। তার মানে তিনি চেয়েছেন যে তত্ত্বাবধায়ক জাতীয় একটি সরকারই তৈরি হোক, জাতীয় সরকার না।
জি,
সেই কারণে তিনি অরাজনৈতিক লোকদেরকে নিয়ে, সুশীল সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে, যোগ্য লোকদেরকে নিয়ে একটা সরকার করতে বলেছেন। আমি তো বলবো এটা একটা দারুণ স্টেটসম্যানশিপ, কারণ উনি ঢুকে গেলেই এটা রাজনৈতিক সরকার হয়ে যেত, লোকে বলতো যে এর মধ্যে বিএনপি আছে, অমুক আছে, তমুক আছে, এবং আরও আগেই বিতর্ক শুরু হতো। আর দ্বিতীয় ব্যাপার যেটি হচ্ছে যে বিএনপি জাতীয় সরকারে যেতে চায় নাই, এটা যেমন আমার কাছে মনে হয়েছে যে একটা ভালো সিদ্ধান্ত, ঠিক একইভাবে ওনারা সরকার গঠন করার জন্য প্রস্তাব দেওয়ার কে, এই প্রশ্নটাও তো করতে হবে। ওনারা কি সরকার তৈরি হওয়ার আগেই রাষ্ট্রের মালিক হয়ে গিয়েছিলেন? এনসিপি তখন ছিল, এই প্রস্তাব তো এনসিপি দেয় নাই। এই প্রস্তাব দিয়েছিল ওই সময় যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন তারা।
তারাই।
সেই বৈষম্য বিরোধী আন্দোলন তো ভেঙে তিন চার টুকরো হয়েছে। বিএনপির লোকজন বিএনপিতে ফেরত গিয়েছে, জামাত শিবিরে যারা ছিলেন তারা তাদের সেই দলে ফেরত গিয়েছেন। সাদিক কায়েম সমন্বয়ক না, এই কথা তিনি এক বছর পরে এসে বলছেন। ওই সময় তো সাদিক কায়েম তাদের সঙ্গেই ছিলেন, আশেপাশেই ছিলেন। তাহলে এই প্রস্তাব তাদের একার হবে কেন? এই প্রস্তাব তাহলে সবাই দিয়েছিলেন, সবাই মিলে দিয়েছিলেন। তাহলে তো এই প্রস্তাবের পেছনে যারা ছিলেন তার অধিকাংশ বহু আগেই এর সঙ্গে মতানৈক্য পোষণ করে সরে গিয়েছেন। সেই প্রস্তাব তো এনসিপি দেয় নাই। উল্টা তারা নিজেদেরকে সুশীল সমাজের অংশ হিসেবেই সম্ভবত সরকারে গিয়েছিলেন, নাহিদ নিজেই তো সরকারে ছিলেন, তো উনি কি হিসেবে গিয়েছিলেন? রাজনৈতিক পক্ষ হিসেবে, নাকি আন্দোলনকারী পক্ষ হিসেবে, জনগণের পক্ষ হিসেবে, ছাত্রদের পক্ষ হিসেবে, নাকি সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে? এইটা তো ওনাকে পরিষ্কার করে বলতে হবে। এইটা তো বলেন নাই ওনারা।
জি।